সুরা ফাতিহা। সূরা ফাতিহাটাও একটা মোনাজাত। এটা আবার বলবেন এই আবার কেমন কথা, তো সূরা জানি, এবার মোনাজাত হয় কেমন? হাদিস খুলে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলে আমার বান্দা আমার গুণগান করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন আমার বান্দা এইখানে এই অংশটুর অর্ধেক আমার ব্যাপারে ঘোষণা করেছে, অর্ধেক বান্দার ব্যাপারে ঘোষণা করেছে। তারপরে বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার কাছে সরল সঠিক রাস্তা চাই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই রাস্তা চাই যে রাস্তায় আপনি লোকদেরকে নিয়ামত দান করেছেন, নবী রাসূলদের রাস্তা আমি আপনার কাছে চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমি ইহুদিদের রাস্তা চাই না, খ্রিস্টানদের রাস্তা চাই না, পথভ্রষ্টদের রাস্তা চাই না। দল্লিন বলে যখন বান্দা থামে তখন আল্লাহ বলেন হাযা লি আবদি ওয়া লি আবদি মা সাআলা, এই অংশগুলো আমার বান্দার, বান্দা তার অংশের মধ্যে যা চাইলো আমি আল্লাহ তাই তাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কি এটা মোনাজাত না? না মোনাজাত না তো, হাত তো তুলি নেই। সূরাতুল ফাতিহাও একটা মোনাজাত। কে দিয়ে মোনাজাত বোঝাইবে কে কারে? নামাজ পড়ে দুই রাকাত নামাজ পাঁচ মিনিটে, নামাজ শেষে মোনাজাত করে দশ মিনিটে। এই ইমাম বোঝে নাই নামাজের মধ্যেই মোনাজাত করতে হয়, নামাজের পরে না। যদি বুঝতো তাহলে দশ মিনিট নামাজের মধ্যে লাগাইতো। পড়লাম সূরা ফাতিহা, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটা সূরা পড়লাম, ধরেন সূরা ইখলাস পড়লেন, পড়লেন পড়ার শেষে আপনি কি করবেন? রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, গেলেন রুকুতে। রুকুতে যাওয়ার পরে আমরা রুকুর তাসবিহ পাঠ করব, তাই না? কি তাসবিহ পড়ি? সুবহান রাব্বিয়াল আযীম। আমরা মনে করি একটাই তাসবিহ, আর পড়া যাবে না। কিন্তু হাদিসে ছয়টি তাসবিহ বর্ণিত হয়েছে, ছয়টি, একটা না ছয়টা। সুবহান রাব্বিয়াল আযীম এটা সহিহ, পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু তাড়াহুড়া করা যাবে না, শান্তশিষ্টভাবে পড়েন। কিন্তু আরো তাসবিহ আছে, আমি আপনাকে আরো দুইটা তাসবিহ শোনাই, অর্থের দিকে মনোযোগ দিবেন, তারপরে বলবেন এটা মোনাজাত কিনা। দেখেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আপনার প্রশংসার সাথে পবিত্র, হে আমাদের রব আপনি আমার পাপ ক্ষমা করে দিন। বলেন এটা কি মোনাজাত না? এটা কি দোয়া না?
কিন্তু হাত তো তুলি নেই। বান্দা মনে করে কি হাত তুললেই মোনাজাত, হাত না তুললে মোনাজাত না। তাহলে রুকুর মধ্যেও আল্লাহর কাছে কিছু চাওয়া যায়। আর একটা তাসবিহ শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গিয়ে পড়তেন আল্লাহুম্মা লাকা রাকাতু, আল্লাহ আমি আপনার জন্য রুকু করলাম, ওয়ালাকা আসলামতু, আপনার সামনে আত্মসমর্পণ করলাম, খশালাকা সামঈ, আমার কান আপনার সামনে আত্মসমর্পণ করলো, ওয়াসামিই ওয়াবাসরি, আমার চোখ আপনার সামনে আত্মসমর্পণ করলো, অমুখী, আমার মগজটাও আপনার সামনে আত্মসমর্পণ করলো, ওয়া আযমি, আমার হাড়গুলো আপনার সামনে আত্মসমর্পণ করলো, ওয়া আসবি, আমার শরীরের প্রত্যেকটা শিরা উপশিরা আপনার সামনে আত্মসমর্পণ করলো। বলে সুবহানাল্লাহ। কে আছেন এর চাইতে চমৎকার বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করতে পারবেন বলেন? কিন্তু এই চমৎকার রুকুর তাসবিহ কয়জনে জানে, কয়জনে পড়ে? নামাজকে আল্লাহর সাথে যে সাক্ষাৎ কিভাবে বুঝবে এগুলো না শিখলে? তিনটার কথা বললাম, আরো আছে। এরপরে যান রুকু থেকে উঠলাম, সামি আল্লাহু লিমান হামিদা। আমরা এইটাকে বললে এক সেকেন্ডের সময় দেন সেজদায় চলে যায়, এমনটি হয় নাকি হয় না? কিন্তু জানেন রুকু থেকে দাঁড়ানোর পরে তাহমিদ পাঠ করতে হয়। আটটি তাহমিদ আমি পেয়েছি, আটটি, আটটাই আমার বইতে সংকলন করেছি, আটটা। কত চমৎকার অর্থ আর কত প্রশংসা নবী এই বাক্যগুলোর করেছেন। পরে কে বলে কে? দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে মাথা তুললেন, সামি আল্লাহু লিমান হামিদা। পিছনে এক মুসল্লি বললেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যখন এটা পড়লেন, নামাজের মধ্যে তো আর কথা বলা যায় না। নামাজ শেষে সালাম ফিরিয়ে বললেন মানিল মুতাকাল্লিম, এ বাক্যগুলো কে বলেছে? সাহাবী ভয় পেয়ে গেছে, ভুল করলাম বলে কিছু বলে না। দ্বিতীয়বার বললে কে বলেছে বলো? এক সাহাবী দাঁড়িয়ে বলছে আল্লাহ রাসূল আমি বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবী তুমি দেখো না আমি দেখি। আমি দেখলাম তিরিশ জন ফেরেশতা প্রতিযোগিতা করছে তোমার এই বাক্যগুলো লিখে আল্লাহর দরবারে কে আগে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। নবী কি নিন্দা করেছেন না প্রশংসা করেছেন? পড়া লাগবে না কি লাগবে না? তা আমরা ইমামদের পিছনে পড়ি, এটুকু পড়ার কি সময় পাই? তার উচিত নিজেরও পড়া, মুসল্লিদেরকে পড়তে সময় দেওয়া। আর একটা বাক্য শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে মাথা তুলতেন, সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে বলতেন রব্বানা লাকাল হামদ। অর্থটা শোনেন, হে আমার রব আপনার জন্যই সমস্ত প্রশংসা, মিল আস-সামাওয়াতি সমগ্র আসমান সমূহ পূর্ণ প্রশংসা, অমিল আল আরদি সাত জমিন পূর্ণ প্রশংসা, অমিল আমা শি'তা এই আসমান জমিনের বাইরে আপনি যা চান সমস্ত পরিমাণ আপনার প্রশংসা। সুবহানাল্লাহ।
দেখছেন প্রশংসার বাক্য কাকে বলে? এই বাক্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে ওঠার পরে পড়তেন, আমরা এগুলো পড়ি না। তাহলে কিভাবে আপনি নামাজের মধ্যে আল্লাহর সাথে কানেকশন করবেন? আচ্ছা, এবার আমরা সাজদায় চলে যাব। যান, আল্লাহু আকবার বলে সাজদায় চলে গেলাম। সাজদায় গিয়ে আমরা কি পড়ি বলেন সবাই? সুবহানা রব্বিয়াল আযীম। এই আলা, সরি আলা, আজিম তো রুকুর মধ্যে। সুবহানা রব্বিয়াল আলা অর্থ কি? আমি সুউচ্চ মহান রবের প্রশংসা করছি, সুউচ্চ মহান রব প্রশংসা করছি। এইটা সহি পড়েন, আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই একটাই তাসবিহ, এটা ভাবার সুযোগ নাই। আমি নয়টা তাসবিহ পেয়েছি সাজদার মধ্যে আমার নবী পড়েছেন। এত চমৎকার অর্থ, আমি আপনার তার থেকে একটা শোনাই। সেটা কি? আল্লাহুম্মা লাকা সাজাদতু, আল্লাহ আমি আপনার জন্য সাজদা করলাম। ওয়ালাকা আসলামতু, আপনার নিকটে আত্মসমর্পণ করলাম। সাজাদা ওয়াজহি, আমার চেহারা আপনাকে সাজদা করলো। আল্লাযী খলাকাহু, যেই চেহারা আপনি সৃষ্টি করেছেন সেই চেহারার মধ্যে আপনি চোখ সৃষ্টি করেছেন, কান সৃষ্টি করেছেন, সেই চেহারার মধ্যে আপনি সুন্দর করে সৃষ্টি করেছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ আপনি যে কত চমৎকার স্রষ্টা, সুবহানাল্লাহ। এ বাক্য কে বলতেন? আমাদের নবী বলতেন। কোথায়? সাজদার মধ্যে গিয়ে। সহিহ বুখারী মুসলিমের হাদিস করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন সেজদায় চলে যাও তখন তোমরা আল্লাহর অতীব নিকটবর্তী পৌঁছে গেছো। ফাস্তাহিদু ফিদ-দুআই, সেজদার মধ্যে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, কারণ সেজদার দোয়া খুব কমই আল্লাহ ফেরত দেন, সুবহানাল্লাহ। তাহলে সেজদার মধ্যে মোনাজাত করা যায় না? তা আমরা তো সেজদা খালি টুকুর টাকুর করি, টুকুর টাকুর, মোরগের খাবারের মতো, মুরগির খাবারের মতো। তো টুকুর টাকুর করলে কিভাবে আপনি আল্লাহর সাথে দোয়া মোনাজাত করবেন? তাহলে ইবাদত সন্তশিষ্টভাবে ধীর স্থিরতার সাথে করা।